Our hearts beat to the city streets. We began to feel the fire.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম Life in Abroad with Nazia থেকে। আজকে আমরা একটা জায়গায় যাচ্ছি। আসলে বাসাটা চেঞ্জ করার পরে হয়েছে কি, বাসা আমরা যে জায়গায় ছিলাম, যে স্টেট থেকে ছিলাম, ওই স্টেট থেকে আরেক স্টেটে এসে এত স্ট্রেসের মধ্যে ছিলাম, মানে আসলে কি বাসা চেঞ্জ করার মতো আমি মনে করি আমার নিজের ওপিনিয়ন যে এটার থেকে ভয়ঙ্কর কিছু আর হতে পারে না, এত ঝামেলা। কারণ আমরা যখন দেখা যায় যে বাসায় একটা রুমকে গুছাতে গেলেও যে অনেক সময় দেখা যায় যে আমরা রুমে একটা রুম পরিষ্কার করতে গেলে বা একটা রুমকে একটু এদিক থেকে ওদিক করতে গেলেও না সারা দিন লেগে যায়। আর একটা একটা বাসা পাল্টানো, মানে একটা বাসায় উঠে ওটা গোছাতে না গোছাতেই আবার আরেকটা বাসায় উঠে যাওয়া, মানে দেখতে দেখতে তো এখন এক শুক্রবার থেকে এক শুক্রবার চলে আসে। তো দেখা যায় যে কোনো একটা বাসায় 2 বছর, 1-2 বছর দেখতে যেতে না যেতে দেখা যায় যে তখনও গুছানো হয়নি, মানে আমার ওই ওয়ালটাই এখন পর্যন্ত গুছানো হয়নি বা ওই রুমের কর্নারটা এখন পর্যন্ত গুছানো হয়নি। তখন দেখা যায় যে আরেকটা বাসা চেঞ্জের সময় চলে আসলে তখন খুবই ডিফিকাল্ট হয়ে যায়। যাই হোক, এখনও আমার বাসা বাড়ি খুব একটা বেশি মানে গোছানো পুরোপুরি কমপ্লিট হয়নি, তো জানি এটা আস্তে আস্তে কমপ্লিট হবে। সবার আগে আমি বাসায় এসে কিচেনটাই ধরি, কারণ কিচেনে খাবার দাবার খাওয়া দাওয়াটা রেডি করতে হয়, তো হাতের নাগালে সব কিছু পাওয়া যায় না আর কি। তো যাই হোক, গোছাতে তো হবেই, আর অন্য সব ঘরও গোছাতে হবে, তো একটু একটু করেই সব গোছানো হচ্ছে। তো এখনও আমি আমার কাপড় চোপড় কিছুই গুছাইনি, সব লাগেজেই ভরা ভরা আছে, যার যার লাগেজে সেই সেই কাপড়গুলোই আমি ড্রেসেসগুলো সব নিয়ে এসেছি, ধুয়ে এখনও খুলিনি, কারণ বাসা পরিষ্কার না হওয়া পর্যন্ত না ঘর কাপড় চোপড় খোলা যায় না। তো মোটামুটি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ বাসা বাড়ি এখন পরিষ্কার আছে, তো আস্তে আস্তে ধরবো। কিন্তু কয়েকদিনের স্ট্রেসে খুব হয়রান হয়ে গেছি এবং মোটামুটি একটু অসুস্থ হয়ে গেছি, পুরো শরীর ব্যথা করছে, যার জন্য আর উঠে কাজ করার মতো অবস্থা থাকছে না, কারণ একটা কাজ ধরলে না আধা ঘন্টায় শেষ হয় না, দেখা যায় সারাদিনই লেগে যায়। তো এখন একটা জায়গায় যাচ্ছি, যেতে যেতেই সব বাসা প্রবলেমের কথা বলে নিচ্ছি আর কি, বলে নিলাম যে এখন কি সিচুয়েশন চলছে। এখন আমরা যাচ্ছি হলাম রাসেল আল খাইয়ামে। তো রাসেল আল খাইয়ামে আরেকটা স্টেট। তো আমরা এখানে যখন এসেছি, আসার কিছুদিন পরে আমার হাজব্যান্ডের একটা কলিগ আছেন, ওনারা খুব, আমার হাজব্যান্ড আর ওই কলিগ ওনারা খুব ভালোই ভাই, ভালো ফ্রেন্ড হয়ে গেছেন ওনারা। এবং একটা জায়গায় আসলে না, আমাদের ফ্যামিলিতে এখানে কেউই থাকে না, রিলেটিভস কেউই থাকে না, তখন দেখা যায় যে একদম দেশের বাইরে থাকা মানে আইসোলেটেড থাকা, যদি কোনো ফ্রেন্ডস বা ফ্যামিলি বা রিলেটিভস না থাকে, তো ফ্রেন্ডস নেইবার্স এরাই ফ্যামিলি তখন হয়ে যায়, আর খুব অসহায় লাগে। তো আলহামদুলিল্লাহ ভালো একটা মানুষ মিলে দেওয়ার হাত আল্লাহরই থাকে, আল্লাহরই হুকুম থাকে সেখানে। তো আর ভালো মানুষ পাওয়াও খুব মুশকিল। তো আল্লাহ ওনাদেরকে মিলিয়ে দিয়েছেন। তো ওনারা ইন্ডিয়ান একজন ফ্যামিলি, কিন্তু মুসলিম, ইন্ডিয়ান মুসলিম। তো ওনাদের সাথে ওনারা আমাদেরকে ভালো মন্দ ভালো অ্যাডভাইস দিচ্ছেন, কারণ ওনারা আজকে প্রায় 25-26 ইয়ার্স ধরে এখানে আছে। তো এটাও আমাদের জন্য খুব ভালো যে আমরা ওনাদের কাছ থেকে খুব ভালো অ্যাডভাইস পাচ্ছি আর কি, কোথায় থাকলে কোথায় গেলে কি ভালো হবে, এবং ওনারা সব কিছু খুব ভালো মতন চিনেন। তো আমরা সেদিন মোটামুটি বাসার সব কিছু এলোমেলো হয়ে আছে, তো কোনো রকমের লাঞ্চটা করে একটু ন্যাপ নিতে গেছি, তখনই ওনারা বললেন যে ওনারা রাসেল খাইমাতে যাবেন একটু জায়গায়। তো কারণ আমরা ওনাদেরকে আগে থেকে বলে রেখেছিলাম যে তোমরা যদি কখনো কোথাও যাও তাহলে আমাদেরকে বলো, আমরা একসাথে দুই ফ্যামিলি যাব। তো ওনারা অনেক সময় এদিক ওদিক ঘুরতে যায়, তা আমাদেরকে বললো যে তোমরাও একটু স্ট্রেস ফ্রি হতে পারবা, কিছুক্ষণের জন্য একটু বের হও তাহলে ভালো লাগবে। আর আমরা যেহেতু যাচ্ছি তা আমরা এটা মিস করিনি। তা আমরা রাসেল খাইমাতে মারজান আইল্যান্ড বলে একটা জায়গা আছে, তো মেবি মারজান আইল্যান্ডই হবে এরকমই আর কি। তো ওখানে আমরা ঘুরতে গিয়েছিলাম। তো লাঞ্চটা করে আমাদের তখন কোনো প্রিপারেশন ছিল না আসলে। ওনারা যদি আমাদেরকে আগের দিন বা সকালবেলাও বলে রাখতো তাহলে হয়তো আমরা কিছু একটু নিয়ে যেতে পারতাম বাসা থেকে বা রান্না করে নিয়ে যেতাম, কিন্তু হয়তো ওনারা এটা মনে করেছেন যে আমরা এখন নিজেরাই অনেক ঝামেলার মধ্যে আছি, ওই ঝামেলাটা হয়তো ওনারা আমাদেরকে করতে দিতে চাননি। তো ভাবি নিজে রান্না করে নিয়ে এসেছিলেন, খুব ডেলিশিয়াস একটা চিকেন বিরিয়ানি নিয়ে এসেছিলো। তো উনি রান্না করে ফেলেছেন, আমাকে শুধু বলেছে ভাবি যে তুমি কিছু করো না, তুমি চলে আসো, আর তোমার কাছে যদি কিছু ডিসপোজাল প্লেট এ থাকে, ওয়ান টাইম ইউজের কিছু প্লেটস গ্লাস থাকে তাহলে তুমি নিয়ে এসো। তা আমার কাছে ছিল আলহামদুলিল্লাহ। আমরা লাস্ট একবার পিকনিকে গেছিলাম নিজেরা নিজেরাই, তখন আমি কিছু কিনে রেখেছিলাম। তো যাই হোক, আমরা তখন রওনা দিয়ে দিয়েছি, আর কোনো কিছু চিন্তা না করে নিয়ে আমরা দুই গাড়ি করে যাচ্ছি। তো যেহেতু একটু বিকাল, লাঞ্চের পরে বিকাল বিকাল সময়, তো সানসেটের সময় ছিল, খুবই ভালো লাগছিল এই দৃশ্যটা এবং দুপাশে মরুভূমির মতো ছিল। এবং যেতে যেতে আমরা কিছু উটও দেখেছিলাম, একদম পাহাড় উঁচু ঢালু জায়গায় উট আছে, দেখতে খুবই ভালো লাগছিল। এবং এই সানসেটটা, আসলে সানসেটটা কি একটা সমুদ্রের মধ্যে দেখতে ভালো লাগে যে সানরাইজ হচ্ছে, সেটস হচ্ছে, আরেকটা হলো কি এরকম খোলা মাঠে বা কি বলা যায় ওটাকে, ডেজার্ট এরিয়াতে আর কি, মরুভূমির দিকে, কারণ সব কিছু খোলা মাঠ বা খোলা জায়গায় কিন্তু সূর্য উঠা নামাটা দেখতে সবচেয়ে ভালো লাগে, কারণ পুরোপুরি ক্লিয়ারলি দেখা যায়।
সোবহান আল্লাহ, আল্লাহর সৃষ্টি। আমি সবসময় বলি যে আল্লাহর সৃষ্টি সব কিছুর থেকে সুন্দর, কারণ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ পুরো পৃথিবী সৃষ্টি করেছেন, এর জন্য এটা প্রচণ্ড সুন্দর। তো প্রত্যেকটা দিকই সুন্দর লাগে, যেদিকেই তাকাই, যেটা নেচার, ন্যাচারাল যে জিনিসগুলো সেগুলোই সুন্দর লাগে, কারণ সেটাই আল্লাহর সৃষ্টি। আর আমি আগের ভিডিওতে বলেছিলাম যে যেসব ম্যানমেড জিনিস থাকে সেগুলোতে আসলেই একবার দুইবারই যা অ্যাট্রাকশন থাকে, তারপর আর ভালো লাগে না। তো যাই হোক, আমরা যাচ্ছি যাচ্ছি, তো আমি রাস্তার কিছু ভিডিও নিয়ে নিচ্ছিলাম, যে খোলা খালি খোলামেলা কিছু জায়গায় ভিডিও নিয়ে নিচ্ছিলাম যেগুলোই ভালো লাগছিল। তো আমরা এখন মোটামুটি পৌঁছে গিয়েছি। বেশি সময় লাগে না আসলে, এক একটা স্টেট থেকে আরেকটা স্টেটে যেতে এতটা সময় লাগে না। তো প্রত্যেকটা স্টেট থেকে প্রত্যেকটা স্টেটের এক একটা দূরত্ব 1 থেকে 1.5 ঘন্টা এরকমই আর কি। তো আর এখানে যেহেতু কোনো জ্যাম বা ভিড় টিড় তেমন থাকে না, এর জন্য ইজিলি চলে যাওয়া যায় এক রাস্তা ধরেই। তো আমরা এখানে এসেছি। তো আমরা আসলে আস্তে আস্তে একটু দেরি করে ফেলেছিলাম, তখন মোটামুটি মাগরিবের সময় হয়ে গিয়েছে। আরও একটু দিনে দিনে আসলে হয়তো এই সমুদ্রটা খুব সুন্দরভাবে ভিডিও করা যেত। তা আমরা এসেছি, এখানে বাচ্চাগুলো খুব খেলছিল, বাচ্চারাও খুব মজা পাচ্ছিল, কারণ ওনারও তিনজন বাচ্চা আছে, আমার বাচ্চাগুলো মিলে গিয়েছিল, ওনারও দুইটা ছেলে এবং ছোট একটা মেয়ে, আর আমার পিছে আমার মেয়ে আর ওর যে ছোটো ছোটো দুইটা ছেলে, আমার বড় ছেলের বয়সী, তো ওরা সবাই খুব একসাথে। আর ভাবিও খুব ফ্রেন্ডলি, আমার মেয়েটার সাথে একদম খুবই ফ্রেন্ডলি বিহেভ করে। তো ও খুব মজা পায় আন্টি আন্টি করে, এই আর কি। তো আমরা খুব কম সময়ের মধ্যে খুব ভালো ক্লোজ হয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। তো আসলে কি, যাদের সাথে ক্লোজ হওয়ার বা যাদের সাথে ভালো রিলেশন, এটা একদিন দুই দিন মিশলে বোঝা যায়, আর যাদের সাথে হওয়ার না সেটা অনেক বছর মিশলেও বোঝা যায় না, ভালো লাগে না আর কি, এই আর কি। তো আলহামদুলিল্লাহ ওনাদের সাথে আমাদের খুব খুব ভালো একটা রিলেশনশিপ হয়ে গিয়েছে। আর এখন আমরা সন্ধ্যা হয়ে গেছে, তো ভাবি বললো যে উনি যেহেতু আগে এখানে এসছেন অনেকবার, তো আমাদেরকে হাঁটতে হাঁটতে সব দেখাচ্ছিল যে ভাবি তুমি তো ভিডিও করো। হ্যাঁ, আর আগের থেকে বলে নিই ওনারা ইংলিশ আর হিন্দি স্পিকিং, তো ওনারা হিন্দিতেই কথা বলে, ইংলিশে কথা বলে, তো আমি ওইভাবেই কথা বলি। তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি হিন্দি পারি, ভাঙাচোরা হিন্দি দিয়ে চালিয়ে দিয়ে নিতে পারি আর কি, কোনো সমস্যা হয় না, সাথে ইংলিশেরও কিছু সাপোর্ট থাকে। তো <clears throat> ভাবি আমাকে বলছিলেন যে চলো ভাবি, তুমি যেহেতু ভিডিও করো, ব্লগ করো, তোমাকে আমি আরও কিছু জায়গা দেখাই। এখন যেহেতু রাত হয়ে গিয়েছে, তো তুমি তখন দিনের শ্যুটটা কিছু করতে পারছো না, তো রাতের কিছু শ্যুট তুমি করে নাও, ওইখানে অনেক লাইটিং আছে, তো আমাকে দেখাচ্ছিলো সব কিছু।
খুবই ভালো লাগছিল, বাচ্চারাও খুব খুশি হয়েছিল, কিন্তু বেশ গরম ছিল, কারণ এখানে তো 55-60 ফিলস লাইক এরকম তো থাকেই, তো বেশ গরম লাগছিল। তো এর মধ্যে আমরা একটু ঘোরাঘুরি করছি, তবু গরমের মধ্যে খুব ভালো লাগছিল যে দুইটা ফ্যামিলি একসাথে একটু বের হতে পেরেছি। আসলে আমরা নিজেরা একলা একলা ফ্যামিলিতে অনেক ঘুরেছি, একলা নিজেরা নিজেরাই বের হয়েছি, ঘুরেছি, কিন্তু সাথে আরেকজন থাকলে না ভালো লাগে আর কি। আর আমি অনেক ব্লগে দেখি যে অনেক ফ্যামিলিরা আছে যারা বাইরে সেটেল, 10 বছর 17 বছর এরকম ধরে 15 বছর ধরে বাইরে বাইরে থাকে। তা তাদের দেখা যায় যে আসলে রিলেটিভস বলতে কেউই থাকে না, ফ্রেন্ডসরাই সব নিজের ফ্যামিলির মতো হয়ে যায় আর কি। সুখ দুঃখ সব কিছুর পাশাপাশি ওপর এক আল্লাহ, নিচে ওনারাই সব থাকে আর কি, আর একটু ভালোও লাগে। তা আমি এখানে যতটুকু পাচ্ছিলাম একটু ভিডিও করে নিচ্ছিলাম আর কি। তারপর রাত হয়ে যাচ্ছিলো দেখে আমরা দেরি করিনি, ভাবি মজার বিরিয়ানি রান্না করে নিয়ে এসেছিলো, চিকেন বিরিয়ানি খুবই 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 মজার ছিল। তা আমি এটাও একটুখানি রেকর্ড করে নিচ্ছিলাম, যে ভিডিও করে নিচ্ছিলাম যে ভাবি কি রান্না করে নিয়ে আসলো। তার সাথে একটা সালাদ ছিল, এই সালাদটা খুবই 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 মজার ছিল, তো ওটাও আমরা ওইটা দিয়ে খাচ্ছিলাম আর কি। তো আমরা যদিও লাঞ্চ করে বের হয়েছি, তারপরও আসলে পিকনিকে গেলে না এমনিতেই খিদা লেগে যায়, ঘুরতে বাইরে গেলেই দেখা যায় যে ঘোরাফেরা করতে করতে বা পিকনিক একটা ভাইব থাকলে না অটোমেটিক্যালি খিদা লেগে যায়। তো আমরা খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা অল্প কিছুক্ষণ থেকে আবার আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এটা ছিল আজকে আমার একটা ছোট্ট আউটিং, ছোট্ট ব্লগ। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন অবশ্যই, আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আমার বাকি ব্লগের জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।